এই যে সাদিক কায়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি, যেই হলে তিনি থাকতো, যেই মেসে তিনি থাকতো, তার বন্ধু বলেছে পাঁচ বছর ধরে একই রুমের মধ্যে বসবাস করেছি, থেকেছি, অথচ সে শিবির আমি বুঝতে পারি নাই। একবার বলেন কতটা মেধা, কতটা যোগ্যতা। এই বাংলাদেশে গত ষোলো বছরে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদের ওপরে সবচাইতে বেশি অত্যাচার নির্যাতন করা হয়েছে। কিন্তু এই যে গত জুলাই মাসের পাঁচ তারিখে এই বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের মূল কারিগর, মূল নায়ক, মূল মাস্টার মাইন্ড ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। একশো পঞ্চাশ জন সমন্বয়কের ভেতরে একশো আট জন সমন্বয়কই হলো শিবিরের নেতা খ্যাত। আল্লাহু আকবার কন। গত দুই তিন দিন ধরে তুমুল সমালোচনা চলতেছে, মিডিয়াগুলো তোলপাড়। কেন্দ্রীয় সমন্বয়কের যিনি দায়িত্ব পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদিক কায়েম যার নাম, এমনকি নিউজের মধ্যে আসতেছে নয় দফা যে দাবি দেওয়া হয়েছিল এই দফাও লিখেছে আমাদের শিবিরের বড় ভাই। আল্লাহ আকবার বলেন। এমনকি প্রধান সমন্বয়কদেরকে যখন গ্রেপ্তার করা হলো, এই শিবিরের সমন্বয়কেরা পরিকল্পনা গ্রহণ করে ছয় ছয় তারিখে লং মার্চ টু ঢাকা নয়, পাঁচ তারিখে লং মার্চ টু ঢাকা হবে। এই যে যুগান্তরকারী সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছিল, এই সিদ্ধান্তও দিয়েছিল শিবিরের দায়িত্বশীলের। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা যাচ্ছে হাসিনাকে তাড়িয়ে দেওয়ার গণ অভ্যুত্থানের সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে শিবিরের ছেলেপেলে। কিন্তু শিবিরের ছেলেপেলেরা গণ অভ্যুত্থান করলো, আর কিছু নাস্তিক মুরতাদ ডান বামের নেতারা এটাকে ভুল ভাল বুঝাইয়া এই গণ অভ্যুত্থানের ফলাফল ভোগ করতে চেয়েছে। কিন্তু শিবিরের ছেলেপেলে বলেছে না, আর ঘুমানোর সময় নেই, এখন পরিচয় প্রকাশ করার সময় এসেছে। মিছিল হয়েছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এখন মিছিল হবে তুমি কে আমি কে, শিবির শিবির। আরো যারা বলেন না কেন? আমি যখন বলবো তুমি কে আমি কে, আপনারা বলবেন শিবির শিবির, বলতে পারবেন না? তুমি কে আমি কে, তুমি কে আমি কে। শেখ হাসিনা এক বক্তব্য দিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ও বলেছিল যে মুক্তিযুদ্ধের নাতি পুতি চাকরি পাবে না, তে রাজাকারের নাতি পুতি চাকরি পাবে। এক বক্তব্য শুনে ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল শুরু হলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ষোলো বছর ধরে দাড়ি টুপিওয়ালা হুজুরদেরকে, জামাতার শিবিরদেরকে রাজাকার বলে বলে ক্রসফায়ার দিয়ে মেরে হত্যা করেছ। আল্লাহর কি খেলা, আঠারো কোটি মানুষ নিজেদেরকে রাজাকার পরিচয় দিয়ে তোমাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
এগুলো কার খেলা? আল্লাহ তাআলা বলেছে, ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও কৌশল অবলম্বন করি। কার কৌশল বিজয়ী হয়? একটা নিউজ শোনার পর আশ্চর্য হবেন, এই যে সাদিক কায়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, যেই হলে তিনি থাকতো, যেই মেসে তিনি থাকতো, তার বন্ধু বলেছে পাঁচ বছর ধরে একই রুমের মধ্যে বসবাস করেছি, থেকেছি, অথচ সে শিবির আমি বুঝতে পারি নাই। একবার বলেন কতটা মেধা, কতটা যোগ্যতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলাম। আমি যখন ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, ঢাকা কলেজ এবং ঢাকা ভার্সিটি সহ বিশ্ববিদ্যালয়গুলোর ফর্মুলা হলো, যারাই শিবিরে যোগ দিত তাদের নতুন করে একটা সাংগঠনিক নাম রাখা হতো। আমার নাম রাখা হয়েছিল আসহাবুন নাইম। শিবিরের ভাইরা আমাকে নাইম হিসেবে চিনত। এর কারণ কি? যদি আপনার সার্টিফিকেটের নাম আর শিবির করার নাম মিলে যায়, ভার্সিটিতে পরিচয় জানলে তার ছাত্রত্ব বাতিল করা হতো, জেলে বন্দি করা হতো, আবরার ফাহাদের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করা হতো। আর আমার কলিজার টুকরো শিবিরের ভাইরা নিজের পরিচয়কে গোপন করে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে এতদিন অত্যাচার নির্যাতন সহ্য করেছে। হাসিনার সরকার পদ্ধতি নিয়েছে, কোনো শিবির থাকবে না। আর আজকে চোখ খুললে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ছাড়া কিছুই নাই। এ কথা কন না কা? ছাত্রলীগের কমিটি, তার মধ্যেও শিবির। আল্লাহ আকবার কন, ডান কন বাম কন, শিবির নাই এমন কোন জায়গা নাই। তোমরা শিবিরকে শেষ করতে চেয়েছো, আর শিবির পুরো দেশ দখল করে ফেলেছে। এগুলো কার ফায়সালা? তার মানে বোঝা গেল হক পথের প্রতীকদেরকে নিষিদ্ধ করতে চাইলেই নিষিদ্ধ করা যায় না, নিশ্চিহ্ন করতে চাইলেই নিশ্চিহ্ন করা যায় না। আজকের এই প্রোগ্রাম থেকে দাবি হলো, যেই শিবিরের ছেলেপেলে আন্দোলন করে হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, ওই শিবিরের আদর্শ দিয়েই এই বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। আলহামদুলিল্লাহ, বর্তমানে বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতিছে। সুবহানাল্লাহ কোন। যেই জামাতকে নিষিদ্ধ করতে চেয়েছে, আজকে মনে হচ্ছে বাংলাদেশে জামাত ছাড়া আর কোনো দলই নেই। এ কথা কন না কে? যারা আওয়ামী লীগ করে ওরাও বলতেছে আমরা জামাত। সুবহানাল্লাহ কোন। এটা হলো মক্কা বিজয়ের লক্ষণ। আমার নবী মক্কা বিজয় যখন করলো, দলে দলে লোক ইসলামের পতাকা তোলে আসলো। আল্লাহর কোরআন বলেছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য বিজয় আসে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন হাজার হাজার মানুষেরা দ্বীনের পথে ফিরে আসবে। সুবহানাল্লাহ কোন। এখন বর্তমানে সর্বশেষ আমি আপনাদের বলবো, এই যে ইসলামপন্থীদের গণজোয়ার চলতিছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। আমরা পরিষ্কার করে বলি, আমিরে জামাত বলেছে এক জালেম বিদায় নিয়েছে, অন্য কোন জালেমকে আর ক্ষমতায় দেখতে চাই না। এই বক্তব্য শোনার পরে বাংলাদেশের এক দলের গায়ে খুব জ্বালা উঠছে। এরা বলতেছে আমাদেরকে জালেম বললো কেন? বগুড়ে একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন। এখন আমার কথা হলো, কেরে তোরা যদি জালেম না হবি, তোদের শরীরে চুলকনি শুরু হলো কেন? এ কথা কর না কে? আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলেও আপনাদের ন্যূনতম যোগ্যতার দরকার। আমিরে জামাত বুঝিয়েছে, এক জালেমকে বিদায় করেছে, অন্য কেউ যেন ক্ষমতায় এসে আর জালেমের মতো আচরণ করতে না পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আমাদের বড় বড় নেতা চলে গেছে, মতিউর রহমান নিজামী গেছে, গোলাম আজম সাহেব বিদায় নিয়েছে, আল্লাহ আমাদেরকে ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিয়েছে। বর্তমানে বাংলাদেশে আমিরে জামাত ইসলামী আন্দোলনের জন্য একটা উপহার। তিনি হচ্ছেন বর্তমানে বাংলাদেশে আমিরে জামাত মানবতার ফেরিওয়ালা। বন্যার্ত মানুষের কাছে যায়, শীতার্ত মানুষের মধ্যে পোশাক বিতরণ করে। আমার মন বলে আমিরে জামাত বর্তমানে বাংলাদেশে জীবন্ত আল্লাহর ওলি। আর তিনি বর্তমানে আমিরে জামাত নয়, আল্লাহ যদি চাই বর্তমানে ভবিষ্যতে বাংলাদেশে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাল্লাহ। বলেন, আমরা আমিরে জামাতকে বাংলাদেশের আমির দেখতে চাই কি চাই না? আমার কথা পরিষ্কার। আমরা এই গত চুয়ান্ন বছর দেখেছি, আমরা বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি, জিয়ার খাল কাটা দেখেছি, ইরশাদের শোষণ দেখেছি, বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের জুলুম দেখেছি। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, সব দল দেখা শেষ, আগামীতে জামাত ইসলামের নেতৃত্বে আলেমদের বাংলাদেশ। আগামীতে আলেমদের নেতৃত্বে আমরা বাংলাদেশ দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন।